আচ্ছা বলুন,
কি বলবো?
বিচার শেষ সম্পর্কে। আচ্ছা, আপনার কাছে কি মনে হচ্ছে যে এই বিচার কার্যক্রম লেন্দি হচ্ছে?
আসসালামু আলাইকুম। লেংদি তো হয়েই গেছে, বাইশ বছর হয়ে গেছে, বিয়াল্লিশ বছর হলেও বিচার চাই, বাইশ বছর হয়েছে এখনই বিচার চাই। প্রধান এই প্রধানমন্ত্রীর আমলে বিচার চাই। দেশে এখন যে পরিস্থিতি বিরাজ করছে, ষোলো কোটি সতেরো কোটি মানুষের একটি দাবি, অন্যান্য সব বিচার হয়েছে, এই বিচারটাও যাতে এখনই হয়। এবং আমার বিশ্বাস এই বীর প্রধানমন্ত্রীর আমলে, শেখ হাসিনার আমলে, বঙ্গবন্ধু কন্যার আমলে এই বিচার হবে এবং খুব তাড়াতাড়ি হবে, দ্রুত বিচার হোক, এটাই আমাদের কামনা। এবং আমরা অনেক প্রমাণ আছে, এটা বিগত দিনে পুলিশের কর্মকর্তারা যারা কাজ করেছেন তারা কিন্তু সুষ্ঠুভাবে করেন নাই, কোনো অনেক কিছু অনেক অনেক কাজই তারা করেন নাই যেটা করা উচিত ছিল।
সারা বাংলাদেশে কোন নায়ক আছে? ওই সালমান হত্যার, সালমান হত্যার রাজপথে, রাজপথে সালমান হত্যার রাজপথে, সালমান হত্যার রাজপথে।
রাষ্ট্রপক্ষের রাষ্ট্রপক্ষের এই বাধা প্রমাণ করে যে তারা র্যাবকে ভয় পায় এবং তারা এই দেশের অ্যাডমিনিস্ট্রেশনকে ভয় পায়, যার কারণে র্যাবের তদন্তটাকে থামিয়ে দিয়েছেন। কিন্তু আল্লাহর রহমত, শুক্রিয়া, আল্লাহর হুকুমেই বোধ হয় পিবিআইতে আসছে পুলিশের নতুন একটা সংগঠন। আমি আশা করি সেই প্রধানমন্ত্রীর আমলে এই প্রশাসন কাজ করবে, ভালো কাজ করবে এবং পিবিআই দ্বারা সুষ্ঠু তদন্ত হবে। যদি সেম রিপোর্ট হয় আমরা আরো অন্য বিদেশের দিয়ে আমরা সাহায্য নিব এবং অন্য মারফতে আমরা আবারও তদন্ত চালিয়ে যাব। যদি ওই সেম রিপোর্ট হয় তদন্ত কিন্তু থামবে না।
ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান তথ্য এবং বক্তব্য দেওয়ার জন্য। ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ দেশবাসীকে, ধন্যবাদ আমার ভক্ত সালমান শাহ'র ভক্ত যারা সব সন্তানদেরকে, সবাই ভালো থাকবে। আমাদের আন্দোলন চলবে, আমাদের আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলবে। সালমান হত্যার বিচার চাই, সালমান হত্যার বিচার হোক। বরেণ্য প্রধানমন্ত্রীকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ। দেশে এই সালমান হত্যার বিচারটা যদি হয় সতেরো কোটি মানুষ ধন্য হবে এবং এই বর্তমান সরকার অনেক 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 পরিচিত হয়ে বিশ্বের দরবারে সুনামি হবে। আর যদি এই বিচার সম্পন্ন না হয় বিশ্বের দরবারে কলঙ্কিত ইতিহাস হয়ে থাকবে এই সরকারের আমলে। সুতরাং আমি প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, সদয় আবেদন করছি, অনুমতি চাচ্ছি, আপনি আমাদেরকে সাহায্য করুন। আমরা অন্যায় চাচ্ছি না, আপনার দৃষ্টি থাকলেই এই বিচারটা হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আমিন।
প্রিয়।